হরে কৃষ্ণ। তো বলরাম পূর্ণিমা বা বলরাম জয়ন্তী বা বলরামের আবির্ভাব তিথি বা রাখি পূর্ণিমা, তো ভক্তরা এগুলো অত্যন্ত তৎপরতার সঙ্গে পালন করে থাকে। তো সাধারণ মানুষ মনে করে এটা হলো রাখি পূর্ণিমা মহোৎসব। তো এই তিথিটা এবছর পালিত হবে উনিশে আগস্ট রোজ সোমবার। তো এই বলরাম জয়ন্তী বা রাখি পূর্ণিমা এই দুটোই কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত যেন তেন উপায়ে যেন আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারি। তো মানুষকে কি করে কৃষ্ণ ভক্তির সঙ্গে সংযুক্ত করা যায় সেটাই আমাদের সবসময় চেষ্টা করা উচিত। তো এই বলরাম জয়ন্তী বা বলরাম পূর্ণিমা আর রাখি পূর্ণিমা এ দুটোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে সে বিষয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব। চেষ্টা করব বলরামের মাহাত্ম্য বর্ণনা করার জন্য এবং রাখি পূর্ণিমা কেন হয় সেটাও আমরা এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো বলরাম হলেন আমাদের সকলের আদি গুরু, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আদি প্রকাশ। যেমন শ্রীমতী রাধারানী তিনি ভগবানের বাম অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন, ঠিক তেমনই বলরাম তিনি পরমেশ্বর ভগবানের ডান অঙ্গ থেকে আবির্ভূত হয়েছেন। গর্গসংহিতায় উল্লেখ রয়েছে শ্রীমতী রাধারানী যেমন সবসময় পরমেশ্বর ভগবানের সেবায় তৎপর হয়ে থাকেন, ঠিক তেমনই বলরামও তিনি ভগবানের আদি প্রকাশ হলেও তিনি সবসময় পরমেশ্বর ভগবানের সেবার জন্য অত্যন্ত তৎপর হয়ে থাকেন। এজন্য ভগবানের সেবায় যে দ্রব্যগুলো ব্যবহার করা হয়ে থাকে, মৃদঙ্গ, করতাল, ঘণ্টা, আরতি প্রদীপ, চামর, পাখা, যা কিছু ব্যবহার করা হয়ে থাকে তা সব কিছুই হলেন বলরামের প্রকাশ। এই বলরাম যখন ত্রেতা যুগে লক্ষ্মণ অবতার ছিলেন তখনও তিনি ভগবান রামচন্দ্রের ঐকান্তিক সেবা করে গিয়েছেন এবং পরবর্তীতে তিনি যখন নিত্যানন্দ মহাপ্রভু রূপে এই কলিযুগে অবতীর্ণ হলেন তখনও তিনি মহাপ্রভুর ঐকান্তিক সেবা করেছেন। এই জন্য বলেছে শ্রীচৈতন্য সেই কৃষ্ণ নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূরণ করে শ্রী চৈতন্যের কাম। এজন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর কার্য করার জন্য এসেছিলেন নিত্যানন্দ প্রভু এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কার্য করার জন্য এসেছিলেন বলরাম এবং রামচন্দ্রের কার্য করার জন্য এসেছিলেন লক্ষ্মণ। তারা একই। বলরাম তিনি হচ্ছেন সেবক ভগবান এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন সেব্য ভগবান। তো এই সেব্য ভগবান আর সেবক ভগবানের ভিতরে কি পার্থক্য রয়েছে? সেবক ভগবান যিনি সর্বদা সেবায় রত থাকেন আর সেব্য ভগবান যিনি সর্বদা সেবা গ্রহণ করে থাকেন, এই দুজনই ভগবান। তাই শ্রীল জীব গোস্বামীপাদ বলছেন, যদি কৃষ্ণকে প্রশ্ন করা হয় যে আপনাদের দুজনের ভিতরে কে ভগবান, তো কৃষ্ণ উত্তর দেবে আমি ভগবান। আর যদি বলরামকে প্রশ্ন করা হয় যে তোমাদের দুজনের ভিতরে কে ভগবান, তখন বলরাম উত্তর দেবে আমার ছোট ভাই কৃষ্ণ ভগবান। তো শ্রীল প্রভুপাদ তিনি বর্ণনা করেছেন কৃষ্ণ আর বলরামের ভিতরে কি পার্থক্য রয়েছে। তিনি বললেন কৃষ্ণ এবং বলরামের ভিতরে একটাই পার্থক্য রয়েছে, কৃষ্ণ হলো কালো আর বলরাম হচ্ছে ফর্সা। এটাই হলো এই দুজনের ভিতরে একমাত্র পার্থক্য। তাই ছাড়া এনাদের দুজনেরই তত্ত্ব একই। তো আপনারা সবাই জানেন কৃষ্ণের মাতা দেবকীর আগে ছয়টি পুত্রকে কংস হত্যা করেছিলেন। তো তারা ছিলেন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাংসর্য। তো যখন দেবকীর হৃদয় থেকে এগুলো চলে গেলেন, দেবকীর হৃদয়টা পরিষ্কার হলো, মলিন হলো, তখন সেখানে ভগবান বলরাম রূপে চলে আসলেন। তো আপনারা সবাই দেখে থাকবেন বলরামের কাছে সবসময় একটা লাঙল থাকে। এই লাঙল দিয়ে হৃদয়টা চাষ করে মলিন করে দিলেন, সেই গর্ভটা তিনি পরিষ্কার করে দিলেন যে এখানে আমার ভাই আসবে। তো যখন সাত মাস হলো তখন যোগমায়া দেবকীর গর্ভ থেকে বলরামকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থানান্তর করলেন। তো এগুলো যখন আপনারা ভাগবতম পড়বেন তখন সঠিকভাবে আপনারা জানতে পারবেন। সো যেহেতু তাকে দেবকীর গর্ভ থেকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করা হয়েছিল, তাই তার নাম হলো তাই তার নাম হলো সংকর্ষণ। তো বলরাম তিনি দেবকীর গর্ভে ছিলেন সাত মাস আর রোহিণীর গর্ভে ছিলেন সাত মাস, টোটাল চোদ্দ মাস তিনি মাতৃগর্ভে ছিলেন। আর কৃষ্ণ মাতৃগর্ভে ছিলেন আট মাস। তাই বলরাম কৃষ্ণের থেকে অল্প একটু বড়। তো তার নাম বলরাম কেন দেওয়া হয়? তো রাম মানে হলো আনন্দ, তিনি সবসময় সবাইকে আনন্দ দিয়ে থাকেন, তাই তার নাম হলো রাম। এবং ছোট থেকে তার শরীরে অনেক বল ছিল, তাই তার নাম হলো বলরাম, কেননা তিনি তার বলের দ্বারা সবাইকে আনন্দ দিয়ে থাকেন। তো শ্রাবণী পূর্ণিমার দিন মধ্যাহ্নে অর্থাৎ দুপুরের সময় তুলা লগ্নে এ বলরাম তিনি এ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। যেহেতু দুপুরবেলা তিনি আবির্ভূত হয়েছিলেন, তো এই জন্য এ বলরাম জয়ন্তী দুপুর পর্যন্ত পালন করা হয়, দুপুর পর্যন্ত উপবাস থাকা হয়। তো একবার এক ভক্ত শ্রীল প্রভুপাদের কাছে প্রশ্ন করেছিলেন, যেহেতু তার বলের জন্য তার নাম দেওয়া হয়েছে বলরাম, তাহলে কি তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকেও অধিক বলশালী? তখন প্রভুপাদ তাকে ভাগবতমের এই ছবিটা দেখিয়েছিলেন। তিনি বললেন, এখানে দেখো বলরাম কৃষ্ণের কাঁধের উপরে ভর করে দাঁড়িয়ে আছে। যদি কোনো ব্যক্তি কারো কাঁধের উপরে ভর করে দাঁড়িয়ে থাকে তাহলে সে সেই ব্যক্তির কাছ থেকে শক্তি সঞ্চার করে থাকে। তদ্রূপই বলরাম যে অত্যন্ত শক্তিশালী, সেই শক্তির মূল উৎস হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো আপনারা যখন শ্রীল প্রভুপাদের ভাগবতম পড়বেন তখন আপনারা এই বিষয়ে অনেক গুহ্যতমভাবে জানতে পারবেন। তো আপনারা বাড়িতে কিভাবে বলরাম জয়ন্তী পালন করবেন? আপনারা দুপুর পর্যন্ত উপোস থাকবেন, বলরামের জন্য খুব সুন্দর সুন্দর ভোগ নিবেদন করবেন। যদি আপনাদেরকে বাড়িতে বলরামের বিগ্রহ থাকে তাহলে তো ভালো, আর না থাকলে আপনারা কৃষ্ণ বলরামের চিত্রপট রয়েছে সেই চিত্রপটে তার চরণে তুলসী দিতে পারবেন, তাকে অনেক ফুলের জুস দিয়ে তার অভিষেক করতে পারবেন। তো এই দিন থেকে চাতুর্মাস ব্রতের দ্বিতীয় দিন আরম্ভ হয়ে থাকে এবং এই দিন থেকে এক মাস ব্যাপী দই বর্জন। আপনারা কেউ এক মাস ব্যাপী দই খাবেন না। তো বলরামের সবথেকে প্রিয় হলো মধু। এই দিন আপনারা বলরামকে মধুভোগ দিতে পারেন। তো বলরামের খুব সুন্দর একটা প্রণাম মন্ত্র রয়েছে, সেটাই স্ক্রিনে দেওয়া হলো। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবকী কান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাম শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। তো নমস্তে তু হলগ্রাম, তো হল মানে হচ্ছে লাঙল। তো বলরামের কাঁধে সবসময়ের জন্য একটা লাঙল থাকে। তো লাঙলের পিছনে অনেক রকম লীলা রয়েছে, আমি কিছু কিছু বলার চেষ্টা করব। তো বলরামের স্ত্রীর নাম ছিল রেবতী, তিনি ছিলেন সত্যযুগের মেয়ে। তো সত্যযুগের মানুষগুলো অনেক বড় বড় ছিল, অনেক লম্বা ছিল। তো একবার কৃষ্ণ বলরামকে হাস্যরস করে বলছে, তাউজি তাউজি, ভাবিকে তো এইভাবে দেখতে হবে। তখন বলরাম তার লাঙল দিয়ে সেটা রেবতীর কাঁধে বাঁধিয়ে তাকে নামিয়ে নিজের কাঁধ বরাবর নিয়ে আসে। নমস্তে মুসলে আয়ুধ, তিনি সবসময় মুসল নিয়ে ঘুরতেন। নমস্তে রেবকী কান্ত, তো কান্ত মানে হচ্ছে পতি বা স্বামী। তিনি যেহেতু রেবতীর স্বামী ছিলেন তাই এখানে রেবতীকান্ত বলা হয়েছে। নমস্তে ভক্ত বৎসল, আসলে তিনি ভক্তদের সকল মনস্কাম পূরণ করে থাকে। এই বলরাম জয়ন্তীতে আপনারা একটু পরীক্ষা করে দেখুন, আসলে তিনি দিয়ে থাকেন, আমাদের বিশ্বাস হয় না বলে আমরা ঠকে থাকি। নমস্তে বলিনাম শ্রেষ্ঠ, আসলে বলরাম সবথেকে বেশি শক্তিশালী। নমস্তে ধরণীধর, তো বলরাম তিনি এই সমস্ত ধরণী এবং এই সমস্ত ধরনীর পালনকর্তা সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তিনি ধারণ করে রেখেছেন। প্রলম্বারে নমস্তে তু, তো প্রলম্বার একটা অসুর, তাকে কংস পাঠিয়েছিল। তো তিনি কৃষ্ণকে বধ করার জন্য এসেছিলেন। তো একবার কৃষ্ণ বলরাম সমস্ত সখাদেরকে নিয়ে খেলা করছিলেন। সেখানে দুইটি ভাগে খেলা হচ্ছিল, কৃষ্ণের একটা দল আর বলরামের একটা দল। তো প্রলম্বাসুর সেখানে এসে সবাইকে বললেন যে আমাকে তোমাদের সাথে খেলতে নেবে? তো তখন তারা তাকে খেলতে নিলেন। তো তিনি কৃষ্ণের দলের পক্ষ হয়ে খেলছিলেন। তো এই খেলায় বলরাম এবং বলরামের দল তারা জিতে গেল। তো খেলার এরকমই নিয়ম ছিল, যে দল হেরে যাবে তারা যারা জিতেছে তাদেরকে ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াবে। তো কৃষ্ণ তিনি শ্রীরামকে ঘাড়ে নিলেন আর বলরাম উঠলেন প্রলম্বাসুরের ঘাড়ে, উঠে তারা ঘুরে বেড়াচ্ছিলেন। তো বলরাম যিনি এই সমস্ত সৃষ্টিকে ধারণ করে রয়েছে, তাকে ঘাড়ে নিয়েছেন প্রলম্বাসুর। তিনি তার শক্তি দেখালেন, কেননা তিনি বুঝে গিয়েছিলেন যে কংস তাকে পাঠিয়েছে কৃষ্ণকে বধ করার জন্য, তার ভাইকে বধ করার জন্য, এবং তার শক্তি দিয়ে তিনি প্রলম্বাসুরকে সেখানে বধ করলেন। একবার ধেনুকাসুর গিয়েছিল, তো কৃষ্ণ অনেক অসুরকে বধ করেছে, তার ভিতরে ধেনুকাসুর অন্যতম। এই ধেনুকাসুর ছিল বলি মহারাজের পুত্র আর প্রহ্লাদ মহারাজের পুত্র। তো একবার এই ধেনুকাসুর গন্ধমাদন পর্বতের উপরে তার বন্ধুদের নিয়ে অনেক আনন্দ করছিলেন। তো সে সময় পাশে দুর্বাসা মুনি তপস্যা করছে। দুর্বাসা মুনি বললেন, এখানে গাধার মতো আওয়াজ করছে কারা? যাও, সব গাধা হয়ে যাও। তখন ধেনুকাসুর তিনি দুর্বাসা মুনির চরণ ধরে অনেক আকুতি মিনতি করলেন যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করেন। তখন দুর্বাসা মুনি তাদেরকে আশীর্বাদ করলেন, ঠিক আছে, তোমাকে বলরাম উদ্ধার করবে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলরামকে বললেন, আমি তো ধেনুকাসুরকে বধ করতে পারবো না, কেননা আমি প্রহ্লাদ মহারাজকে এই প্রতিশ্রুতি দিয়েছি যে তোমার বংশের কাউকে আমি কখনো বধ করব না, তাই এই ধেনুকাসুরকে তুমি বধ করো। তো কৃষ্ণ একবার তার সমস্ত বন্ধুদেরকে নিয়ে খেলা করছিলেন বৃন্দাবনে। তো তখন কৃষ্ণের সকরা সবাই বলরামের কাছে গিয়ে বলল যে দাউজি, আমাদের খুব তাল খেতে ইচ্ছে করছে, আপনি আমাদেরকে একটু তাল খাওয়ান। তখন বলরাম কি করলেন, তিনি তালের গাছটা ধরে এভাবে একটু নাড়া দিলেন আর সমস্ত তাল ঝরঝর করে নিচে পড়ে গেল। তখন সবাই তাল খেলো এবং তালের আটিগুলো এদিক ওদিকে ছড়িয়ে ফেলল। আর তখন সেখানে ধেনুকাসুর আসল এবং ধেনুকাসুরের পা ধরে বলরাম এমনভাবে গুল্লি দিল যে ধেনুকাসুর সেখান থেকে সোজা গিয়ে কংসের দরবারে গিয়ে পড়ল এবং তার মৃত্যু হয়ে গেল। তো একদিন রোহিণী মাতা তিনি কৃষ্ণকে বলরামের কোলে দিয়ে বললেন, বলাই, তুই তোর ভাইকে একটু দেখে রাখবি। তো বলরাম বলল, ঠিক আছে মা, আমি আমার ভাইকে দেখে রাখবো বলে কৃষ্ণকে তার নিজের কোলে বসিয়ে এভাবে ধরে রাখলেন। তো তখন দুইজনই তো ছোট, তারা প্রায় সমবয়সী। তো বলরাম কৃষ্ণকে ধরে রাখতে না পেরে তারা গড়িয়ে পড়ে গেল। যখন তারা গড়িয়ে পড়ে যাচ্ছে তখন বলরাম শক্ত করে কৃষ্ণকে এভাবে ধরে রেখেছে। তারা গোড় খাচ্ছে কিন্তু বলরাম কৃষ্ণকে ছাড়েনি। আর এই দৃশ্য দেখে যশোদা মা তিনি বুঝতে পারলেন যে কৃষ্ণ যতদিন বলরামের সঙ্গে থাকবে ততদিন কৃষ্ণের কোনো বিপদ হবে না। তো প্রতিদিন যখন তারা গোষ্ঠে যেতেন তখন যশোদা মা বলাইকে ডেকে ডেকে বলতো, বলাই, তোর ভাইকে খেয়াল রাখিস। এবং বলরামও বলতো, হ্যাঁ মা, আমি সবসময় ভাইয়ের খেয়াল রাখবো, তাকে দেখে দেখে রাখবো। তো বৃন্দাবনে যত অসুরেরা এসেছিল, কৃষ্ণ আর বলরাম দুজন একসঙ্গে গিয়ে তাদের বধ করেছিল। শুধুমাত্র যেদিন কালীয়নাগ দমন করেছিল আর অঘাসুরকে বধ করেছিল সেই দুই দিন কৃষ্ণ বলরামকে নিয়ে যায়নি, কেননা অনেক অনুষ্ঠান হচ্ছিল, তাদের জন্মদিন ছিল, বলরামের মামা অনেক মিষ্টি নিয়ে এসেছিল।
তো সেই দিনগুলো কৃষ্ণ বলরামকে সাথে নিয়ে যায়নি, কেননা বলরাম হলো অনন্ত শেষ। তো তিনি তার জাত ভাইদের মারতে আপত্তি করতে পারেন, এজন্য ভগবান সেই দিনগুলো বলরামকে নিয়ে যায়নি সঙ্গে করে। তো এগুলো সব গোস্বামীরা অনেক সুন্দর সুন্দর টিকা দিয়ে দিয়েছেন। তো এই দিন আরেকটা মহোৎসব হলো রাখী বন্ধন বা রাখি পূর্ণিমা মহোৎসব। তো এই রাখি পূর্ণিমা কেন হয়ে থাকে? তো এই দিনটা সবাই একটু আলাদা মনে করে থাকেন। সবাই মনে করেন এই রাখী বন্ধন, এই রাখি পূর্ণিমা প্রচলন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু আসলে সেটা নয়। তো রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভগবানের অশেষ কৃপায় এই ভাগবতম, পুরাণ, উপনিষদ এ সবগুলো তিনি পড়েছিলেন, এসব বিষয়ে তিনি জানতেন। তাই এই রাখী বন্ধন সম্পর্কেও তিনি অনেক ভালোভাবে জানতেন। তো তিনি যখন বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে, তখন তিনি এই রাখী বন্ধনের মাধ্যমে hindu মুসলমান সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে চেয়েছিলেন। তাই তিনি সবাইকে দিয়ে রাখী বন্ধন করিয়েছেন। তো এই রাখী বন্ধন মহোৎসব এটা সম্পূর্ণ পরমেশ্বর ভগবানের সাথে সম্পর্কযুক্ত। সত্যযুগে তিনি যখন বামন অবতারে আসলেন, তখন তিনি বলি মহারাজের কাছে ত্রিপদ ভূমি চাইলেন। তার প্রথম পদে তিনি সমস্ত ঊর্ধ্বলোক নিয়ে নিলেন, দ্বিতীয় পথে সমস্ত নিম্নলোক নিয়ে নিলেন এবং তৃতীয় পদটি তিনি বলি মহারাজের মস্তকে রাখলেন। তো তিনি তার ত্রিপদ দিয়ে বলি মহারাজকে সুতল লোকে পাঠালেন। তো ভগবান বললেন যে তুমি এত বড় দানী, তুমি তিন পদের বিনিময়ে তোমার সমস্ত সম্পত্তি আমাকে দিয়ে দিয়েছ। তো তোমাকে যেহেতু সুতল লোক আমি দিয়েছি, তো আমি তোমার এই সুতল লোকের দাঁড়ি হয়ে তোমার এই সুতল লোককে সবসময় পাহারা দেব। তো এদিকে লক্ষ্মীদেবী দেখলেন বৈকুণ্ঠ তো পুরো খালি হয়ে গিয়েছে, ভগবানকে ছাড়া বৈকুণ্ঠ পুরো শূন্য লাগছে। তখন খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন তিনি। তখন নারদ মুনি এসে লক্ষ্মীদেবীকে বললেন, মাতা আপনি দুশ্চিন্তা করবেন না, প্রভু খুব ভালোই আছে, তিনি ঠিকমতো তার প্রহরীর চাকরি ভালোভাবে পালন করতেন। তখন লক্ষ্মীদেবী বললেন, প্রহরীর চাকরি সেটা কি করে সম্ভব, সে ত্রিলোকের স্বামী। তখন নারদমুনি তাকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং তিনি তাকে একটি বুদ্ধি দিলেন। তখন লক্ষ্মীদেবী আমার ভাই কোথায়, আমার ভাই কোথায় বলে দৌড়াতে দৌড়াতে সুতল লোকে চলে গেলেন। তো ভগবান তিনি লক্ষ্মীদেবীর গলা শুনে বুঝতে পারলেন লক্ষ্মী এসে। তো মানুষ আর যার গলায় শুনে ভুলে যাক না কেন, স্ত্রীর গলা শুনে ঠিক মনে পড়ে যে সে চলে এসেছে। তখন ভগবান দাঁত ছেড়ে দূরে চলে গেলেন যে লক্ষ্মী যদি আমাকে এই দারোয়ান বেশে দেখে ফেলে আমার তো আর কোনো সম্মান থাকবে না। তো লক্ষ্মীদেবী যেই দেখলেন দ্বার খোলা, দ্বার উন্মুক্ত, তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন বলি মহারাজের কাছে, গিয়ে তার হাতে রাখি বেঁধে দিলেন এবং তাকে ভাই বলে সম্বোধন করলেন। তো যেহেতু ভাই বলে সম্বোধন করলেন, তো বলি মহারাজ লক্ষ্মীদেবীকে বললেন, তা বোন তুমি তো আমার কাছে এসেছো, তুমি আমার কাছে কি চাও তাই বলো। তখন লক্ষ্মীদেবী বললেন, আমি কোনো কিছু চাই না, আমি তোমার ভগ্নিপতিকে নিয়ে যেতে এসেছি, তুমি তোমার ভগ্নিপতিকে আমার সঙ্গে একটু যেতে দাও। তখন বলি মহারাজ বললেন যে ঠিক আছে, সে তো আমি অবশ্যই দেব। এদিকে ভগবান পড়লেন বিপদে, যেহেতু তিনি প্রতিজ্ঞা করেছেন যে তিনি সবসময় বলি মহারাজের রাজ্য পাহারা দেবেন, আবার এদিকে বলি মহারাজ প্রতিজ্ঞা করেছে তিনি তার ভগ্নিপতিকে তার বোনের সঙ্গে ফিরিয়ে দেবেন। তো সবাই খুব বিপদে পড়লেন। তখন ভগবান তার নিজেকে দুই ভাগে বিভক্ত করলেন। তার এক রূপে তিনি বলি মহারাজের রাজ্য পাহারা দিচ্ছিলেন, আর অন্য রূপ নিয়ে তিনি লক্ষ্মীদেবীর সঙ্গে বৈকুণ্ঠে চলে গেলেন। তাই দেখুন, লক্ষ্মীদেবী বলি মহারাজের হাতে রাখি বন্ধন করেছেন। দ্বাপর যুগে যখন ভগবান শিশুপালকে বধ করেছিলেন, তখন তার চক্রটা যখন ফিরে আসলো, তখন কৃষ্ণের হাত কিছুটা কেটে গিয়েছিল। তো সেখানে সুভদ্রা দেবী, কুন্তি মহারানী সবাই উপস্থিত ছিলেন, কিন্তু দ্রৌপদী দ্রৌপদী তখন রাজবেশে অধিষ্ঠিত ছিলেন। তো তারপরেও তিনি তার কাপড়ের আঁচলের অংশটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। তখন কৃষ্ণ বললেন, তুমি আজকে আমার বোনের মতো সেবা করলে, তাই তোমাকে আজকে আমি বোন সম্বোধন করলাম। তো ভান্ডারী ঋষি তিনি কৃষ্ণের হাতে রাখি বন্ধন করেছিলেন তাদের সুরক্ষা প্রদানের জন্য, এবং তার স্ত্রী তিনি রাধারানীর হাতে রাখি বন্ধন করে। তাই এই রাখিটাকে আপনি মনে করবেন না সাধারণ, এটা আপনি ভগবানের হাতেও বাঁধতে পারেন, রাধারানীর হাতেও বাঁধতে পারেন, গোপালের হাতেও বাঁধতে পারেন। তো এই হলো রাখি পূর্ণিমা ও বলরাম জয়ন্তীর মাহাত্ম্য। তো আপনারা এই বলরাম জয়ন্তী এবং রাখি পূর্ণিমা খুব সুন্দরভাবে পালন করুন। এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।